হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে যে টোটাল কোম্পানির সবথেকে পাওয়ারফুল কর্ডলেস ব্যাটারি চালিত হ্যামার ড্রিল দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে টোটাল ওয়ার্ল্ডের বিশ ভোল্ট রোটারি হ্যামার ড্রিল। এটা দিয়ে আপনার ছাব্বিশ এমএম পর্যন্ত ড্রিল করতে পারবেন। এক ইঞ্চি, ছাব্বিশ এমএম মানে এক ইঞ্চি ড্রিল পর্যন্ত এটা সাহায্য করতে পারবেন। এটা খুবই পাওয়ারফুল একটা মেশিন। এটার মধ্যে আপনার হ্যামার অপশনও দেওয়া আছে, ড্রিল অপশন দেওয়া আছে। দুটা পাওয়ারফুল বিশ ভোল্টের ফোর অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। একটা হচ্ছে ফোর অ্যাম্পিয়ারের চার্জার দেওয়া আছে। তাছাড়া ওয়ান বাটন উইথ আপনার ফোর ফাংশন অপশনের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া ইজিলি টেপ মেজারিং একটা স্কেল দেওয়া আছে। ফরওয়ার্ড এবং রিভার্স রোটেশন অপশনও কিন্তু এর মধ্যে দেওয়া আছে। খুব ইজিলি আপনার ওয়াল কাট স্টিল ড্রিল করতে পারবেন, ওয়াল ভাঙতে পারবেন এই মেশিনটার সাহায্যে। দুইটা ব্যাটারি দেওয়া আছে, যেহেতু আপনার লং টাইম এই মেশিনটা ইউজ করতে পারবেন। একটা ব্যাটারি চার্জে লাগায় আর একটা দিয়ে নন স্টপ চব্বিশ ঘন্টায় এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। মেশিনটার মডেল নাম্বার এখানে দেওয়া আছে। এটা কিন্তু সাথে চমৎকার একটা বিগ কেসও পাচ্ছেন। এগারোশো আপনার হচ্ছে আরপিএম পাচ্ছেন পার মিনিটে। হ্যামার অপশনে কিন্তু পাঁচ হাজার মিনিটে আপনার ভাইব্রেশন পাবেন। ছাব্বিশ এমএম পর্যন্ত ওয়াল, তেরো এমএম পর্যন্ত আপনার স্টিল এবং তিরিশ এমএম পর্যন্ত আপনার হচ্ছে কাঠ ড্রিল করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন চিজেল বিটও দেওয়া আছে, ড্রিল বিটও দেওয়া আছে। তিনটা ড্রিল বিট, একটা মেজারিং টেপ স্কেল আর একটা হচ্ছে চিজেল বিট। ফ্ল্যাট এবং হচ্ছে স্টাইল দুইটাই পাবেন। এগুলোতে ছোটোখাটো যে ওয়ালে যে আপনার হচ্ছে কাটা লাগে, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই চিজেল বিটগুলো ইউজ করতে পারবেন। গ্রুপ যে কাটা লাগে না, গ্রুপে কাটার পর আপনার হচ্ছে পাথরগুলো বা ইটাগুলো সরানো লাগে, সেক্ষেত্রে আপনার হচ্ছে এই চিজেল বিট দিয়ে ওইগুলো আপনারা চাচতে পারবেন। এই হচ্ছে মেশিনগুলো অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন একটা চার্জার দেওয়া আছে, ফাস্ট চার্জার দেওয়া আছে। এই হচ্ছে ফাস্ট চার্জার দেখতে পাচ্ছেন, সাথে ফাস্ট চার্জারটা দেওয়া আছে, দুইটা ব্যাটারি দেওয়া আছে। এ হচ্ছে মূলত মেশিনটি সম্পূর্ণ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির। এটা হচ্ছে ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। ব্রাশলেস কোনো সাইডে লেখা আছে। ব্রাশলেস হচ্ছে বর্তমান সময়ের সব থেকে আপডেট টেকনোলজি মোটর। এই মোটরটাই কিন্তু এটার মধ্যে ইউজ করা হয়েছে। এটা কার্বন চেঞ্জ করা কোনো ঝামেলাই থাকে না এটার মধ্যে। লং টাইম টিকে এবং অল্প সময়ে ভালো পারফরমেন্স দেওয়ার ক্যাপাসিটি রাখে এই ব্রাশলেস মোটরের মেশিনগুলা। এটার মধ্যে দেখতে পাচ্ছেন ওয়ান অপশন দিয়ে আপনি বিভিন্ন drill option, Hilti option, hammer option choice করতে পারবেন। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।